যখন কেয়ামত সংঘটিত হবে তখন এ কেয়ামত হওয়ার ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকবে না। এ ঘটনাটি হবে কারো মর্যাদা হরণকারী, আবার কারো মর্যাদা সমুন্নতকারী। পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে, পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে, অতঃপর তা বিক্ষিপ্ত ধুলাবালিতে পরিণত হয়ে যাবে, আর তোমরা মানুষরা তখন তিন ভাগে ভাগ হয়ে যাবে। প্রথমত হবে ডান দিকের দল, যারা সৌভাগ্যবান। দ্বিতীয়ত হবে বাম দিকের দল, যারা দুর্ভাগা। আর তৃতীয়ত হবে অগ্রবর্তী ঈমান আনয়নকারী দল। এরাই হল মূলত প্রধান অগ্রগামী দল। এরা হবে আল্লাহ তাআলার একান্ত ঘনিষ্ঠ বান্দা। এরা অবস্থান করবে নেয়ামতে পরিপূর্ণ জান্নাতসমূহে। এদের বড় অংশটি হবে আগের লোকদের মধ্য থেকে, আর সামান্য অংশই থাকবে পরবর্তী লোকদের মাঝ থেকে। তারা থাকবে স্বর্ণখচিত আসনে, তার ওপর তারা একে অপরের মুখোমুখি আসনে হেলান দিয়ে বসবে। তাদের চারপাশে তাদের সেবার জন্যে চিরকিশোরদের একটি দল ঘোরাফেরা করবে পানপাত্র ও প্রবাহমান ঝর্ণার শরাবপূর্ণ পেয়ালা নিয়ে। সেই কারণে তাদের কোনো মাথা ব্যথা হবে না, আর তারা কোনো রকম নেশাগ্রস্তও হবে না। সেখানে আরও থাকবে তাদের নিজ নিজ পছন্দ মতো ফলমূল, থাকবে তাদের মনের চাহিদা মোতাবেক রকমারি পাখির গোশত। সেবার জন্যে প্রস্তুত থাকবে সুন্দরী সুনয়না তরুণী দল, তারা যেন সযত্নে এক একটি ঢেকে রাখা মুক্তা। এসব কিছুই হচ্ছে তাদের সে কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে। সেখানে তারা কোনো অর্থহীন প্রলাপ বা কথাবার্তা শুনতে পাবে না, বরং সেখানে শুধু শান্তি, নিরবিচ্ছিন্ন শান্তি। অতঃপর আসবে ডান পাশের দল, যারা সৌভাগ্যবান। তারা অবস্থান করবে এমন এক উদ্যানে যেখানে থাকবে কাঁটাবিহীন বড়ই গাছ, থাকবে কাঁদি ভরা কলা গাছ, ছায়া সুনিবিড় বিস্তীর্ণ অঞ্চল, আরও থাকবে সদাপ্রবাহমান ঝর্ণাধারা, পর্যাপ্ত পরিমাণ ফলমূল, এমন সব ফল যার সরবরাহ কখনো শেষ হবে না এবং যার ব্যবহার কখনো নিষিদ্ধও করা হবে না।
আরও থাকবে উচ্চ মর্যাদা সম্পন্না নারীগণ। নিশ্চয় আমি এ সকল নারীকে বিশেষভাবে সৃষ্টি করেছি এবং তাদের আমি করেছি কুমারী, সমবয়সী ও প্রেমময়ী। এগুলো হচ্ছে প্রথম দলের তথা ডান পাশের লোকদের জন্যে। এ ডান পাশের লোকদের একটি বিরাট অংশই হবে আগের লোকদের মাঝ থেকে, আবার অনেকে হবে পরবর্তী লোকদের মাঝ থেকেও। অতঃপর আসবে বাম পাশের দল, যারা হতভাগা। তাদের অবস্থান হবে জাহান্নামের উত্তপ্ত ও ফুটন্ত পানিতে, যা ঘন কালো রঙের ধোঁয়ায় আচ্ছন্ন থাকবে। সে ধোঁয়ার ছায়া যেমন শীতল নয়, তেমনি তা কোনো রকম আরামদায়কও হবে না। এরা হচ্ছে সেসব লোক যারা দুনিয়ায় ভোগ বিলাসে মত্ত ছিল, যারা অবিরাম জঘন্য পাপ কাজে লিপ্ত থাকত। এরা বলতো, আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমাদের পুনরায় জীবিত করা হবে? জীবিত করা হবে কি আমাদের বাপ দাদা এবং পূর্বপুরুষদেরকেও? হে নবী, তুমি বলো, অবশ্যই আগে ও পরের সকল লোককেই জীবিত করা হবে। সবাইকে একত্র করা হবে একটি নির্দিষ্ট দিনে, একটি নির্দিষ্ট সময়ে। অতঃপর কাফেরদের বলা হবে, হে পথভ্রষ্ট ও মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা, দুনিয়ায় তোমরা যা অর্জন করেছ তার বিনিময়ে আজ তোমরা ভক্ষণ করবে জাক্কুম নামক একটি গাছের অংশ, এবং তা দিয়েই তোমরা তোমাদের পেট ভর্তি করবে। তার উপর তোমরা পান করবে জাহান্নামের ফুটন্ত পানি, তাও আবার পান করতে থাকবে মরুভূমির তৃষ্ণার্ত উটের মতো করে। কেয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কেন তোমরা তা বিশ্বাস করছ না? তোমরা কি ভেবে দেখেছ তোমাদের বীর্যপাত সম্পর্কে? বলতো, তা থেকে পূর্ণাঙ্গ মানুষ কি তোমরা সৃষ্টি করো, নাকি আমি তার স্রষ্টা? তোমাদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি, এবং আমি চাইলে এটাও করতে পারি যে তোমাদেরকে তোমাদের মতোই আরেক দল মানুষ দিয়ে প্রতিস্থাপন করে দেব, এবং প্রয়োজনে তোমাদেরকে আবার নতুন করে এমনভাবে তৈরি করব যে তোমরা কিছুই জানতে পারবে না। তোমরা যেহেতু তোমাদেরকে প্রথমবার সৃষ্টির বিষয়ে জানতে পেরেছ, সুতরাং ভবিষ্যতে আবারও তোমাদেরকে সৃষ্টির বিষয়টি কেন অনুধাবন করতে পারছ না?
তোমরা জমিনে যে বীজ বপন করো সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছ? তা থেকে ফসলের উৎপাদন কি তোমরা করো, নাকি আমি তার উৎপন্নকারী? আমি যদি চাই তাহলে বীজ থেকে অঙ্কুরিত সকল গাছকে খড়কুটায় পরিণত করে দিতে পারি, আর তা দেখে তোমরা হতভম্ব। তোমরা বলতে থাকবে, হায়, আজ আমাদের সর্বনাশ। কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছ যা তোমরা সব সময় পান করো? বলতে পারো, আকাশের মেঘমালা থেকে পানি কি তোমরা অনাক্ত করে দিতে পারি? তবুও তোমরা কেন দেখেছ? সে আগুন জ্বালানোর লাকড়ি যে গাছ থেকে হয় তা কি তোমরা সৃষ্টি করেছ, নাকি আমি এর স্রষ্টা? তো আমি এই পর হে নবী, এ সব কিছুর জন্যে তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। অতঃপর অবশ্যই এটি মহিমান্বিত quran, যা লিপিবদ্ধ রয়েছে একটি সুরক্ষিত গ্রন্থে, পূত পবিত্র ব্যতীত অন্য কেউ থের বাণীকে আর একে মিথ্যা বলাকেই তোমরা তোমাদের জীবিকা আহরণের পেশা বানিয়ে নিয়েছ। যখন কারো মৃত্যু নিকটবর্তী হয় তখন তোমরা অসহায়ের মতো তাকিয়ে থাকো, আর তোমাদের চাইতে আমি সেই মুমূর্ষ ব্যক্তির সবচেয়ে বেশি নিকটে থাকি। যদি তোমরা পারো আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রথম দলের একজন হয়ে থাকে, তাহলে তার জন্যে থাকবে আরাম আয়েশ, উন্নত মানের খাবার এবং নিয়ামতে পরিপূর্ণ এক চিরন্তন জান্নাত। আর যদি সে হয় ডান পাশের কেউ, তাহলে তাকে এই বলে অভিনন্দন জানানো হবে যে তোমার জন্যে রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি, কারণ তুমি তো ছিলে। আর যদি সে হয় আল্লাহ তাআলাকে অস্বীকারী মিথ্যাবাদী পথভ্রষ্ট দলের কেউ, তাহলে ফুটন্ত পানি দ্বারা তাকে আপ্যায়ন করা হবে এবং সে জাহান্নামের কঠিন আগুনে পতিত হবে। নিশ্চয়ই এটা অবধারিত সত্য। অতএব হে নবী, তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো।